হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রিন্টার নিয়ে একটি ভিডিও প্রবলেম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা অনেকেই ধরেন আছেন প্রিন্টারে পেন্টিং করেন, হঠাৎ দেখেন যে পেন্টিং অর্থাৎ সাদা ব্ল্যাঙ্ক হয়ে চলে আসছে, শুধু আবছা আবছা কালি আসছে এবং প্রিন্ট হচ্ছে না। এরকম দু চারবার অনেকবার ট্রাই করেছেন, তবুও হচ্ছে না। তো আমি ক্যামেরার সাহায্যে দেখাবার চেষ্টা করছি আপনাকে। এখানে দেখছেন এর আমি প্রিন্টিং করেছিলাম, এটা এই আধার কার্ডে একটা প্রিন্টিং করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ডের লোগোটা আসছে এবং বাকিগুলো আসছিল না। হ্যাঁ, তো এইভাবে আপনার হতে পারে। তো এই প্রবলেমটা সলভ কী করে করবেন? আপনার যদি ক্যানন প্রিন্টার G 2010 model, এই মডেলে যদি আপনার এরকম হয়ে থাকে তো আপনি কী করবেন? এটা কিসের জন্য হচ্ছে আপনাকে দেখাবার চেষ্টা করছি কিসের জন্য এটা হচ্ছে। তো প্রিন্টারের সামনে আমি করে নিচ্ছি। এটা হচ্ছে প্রিন্টার। এটা সাধারণত এখানে দেখতে পাচ্ছেন এইটা এখানে লিঙ্ক কালিটা এখানে ইঙ্কে যদি কালি না থাকে তখন এটা এই প্রবলেমটা হয়ে থাকে। তো এই কালি এখানে যেহেতু আমি ঠিক করে নিয়েছি, তার আগে পরে ভিডিওটা করছি, এই জন্য এই লিঙ্কে ইঙ্কে এই যে ইগুলো রয়েছে এগুলোতে কালি কম থাকে, এই জন্য এই ভিডিওগুলো ইগুলো ওরকম প্রবলেম হয়ে যায়। তো এই প্রবলেমটা কী করে সলভ করবে চলেন দেখা যাক। এই জন্য আমরা কম্পিউটারটা অফ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রিন্টারটা এখানে অন রয়েছে। হ্যাঁ, যদি আপনি প্রিন্টারটা অন রাখা, আমি যে প্রসেসটা বলবো সেই প্রসেসটা করবেন, ঠিক আপনার প্রিন্ট আউট অর্থাৎ কালি ইঙ্কে যে কালিটা রয়েছে, কালির সমস্যা, ব্ল্যাঙ্ক পেজ বেরিয়ে যাচ্ছে, সাদা সাদা পেজ বেরিয়ে যাচ্ছে, সেই প্রবলেমটা আশা করি সলভ হয়ে যাবে। হ্যাঁ, তো এর জন্য আপনাকে এখানে এই যেটা দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন হচ্ছে, পাওয়ার বাটনের ওপরে একটা সেটিং বাটন রয়েছে। হ্যাঁ, তো এখানে সেটিংয়ে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে একবার টিপবেন, তারপরে প্লাসে টিপবেন, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, যখন এখানে ডিসপ্লেতে আপনার 10 উঠে যাবে তখন আপনি ছেড়ে দেবেন, আপনার কাজ শেষ এখান থেকে। এবার যে ই করবেন, যেটা জেরক্স করেন ব্ল্যাক, হ্যাঁ, এই ব্ল্যাকটা প্রেস করবেন। যখনই ব্ল্যাক প্রেস করবেন তো আপনার প্রিন্টারটা প্রসেসিং মোডে চলে যাবে এবং প্রসেসিং মোডে চলে যাওয়ার পরে আপনার অটোমেটিকলি প্রসেসিং হতে থাকবে। যখনই আপনার প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে অন হয়ে যাবে, কিন্তু প্রসেসিং হতে কিছুক্ষণ টাইম লাগবে, আমি দেখাতে পারছি না যেহেতু আমার প্রিন্টারটা কালি ফুল রয়েছে এই জন্য। তো এখানে প্রসেসিং হয়ে গেলে আপনি যেটা করবেন, প্রসেসিং যখন কমপ্লিট হয়ে যাবে, এখানে অন যখন দেখাবে তখন আপনি ডাইরেক্ট জেরক্স করতে যাবেন না, জেরক্স করতে যাবেন না। জেরক্স করতে গেলে আপনার কালি অনেক নষ্ট হয়ে যেতে পারে। তো এর জন্য আপনি প্রিন্টারটাকে এভাবে একবার শাট ডাউন করে দেবেন, অর্থাৎ অফ করে দেবেন পাওয়ার বাটন টেপে বা আপনার পাওয়ার কেবিলটা টেনে অফ করে দেওয়ার পরে যখন আপনার এটা অফ হয়ে যাবে তখন আপনি আবার অন করে নেবেন পাওয়ার বাটন টেপে। যখন অন হয়ে যাওয়ার পরে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি জেরক্স করবেন, ঠিক আপনার জেরক্স চলে আসবে। তো এইভাবে আপনি এই প্রবলেমটি সাদা, অর্থাৎ যে প্রবলেমটি ফেস করছিলেন, জেরক্স করছিলেন এবং সাদা হচ্ছিল, সেই প্রবলেমটি খুব সহজে সলভ করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন।